খুব সহজেই ঘরে বসেই বানিয়ে নিন প্রাকৃতিক hair gel. কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই প্রাকৃতিকভাবে আপনার চুল হয়ে উঠুক আরও বেশি সুন্দর, অনেক বেশি সুস্থ। এটা শুধু hair gel নয়, বরং এটি চুল সিল্কি ও সুন্দর করার প্রাকৃতিক সমাধান। চুলকে যদি প্রাকৃতিকভাবে সিল্কি, মসৃণ ও সুন্দর করতে চান, তাহলে তিশির জেল হতে পারে আপনার জীবনের সেরা সঙ্গী। কোনো কেমিক্যাল ছাড়া কয়েক মিনিটে ঘরে বসেই বানিয়ে নিন এই জাদুকরি hair gel. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে, চুল সিল্কি ও সুন্দর করার জন্য প্রাকৃতিক একটা hair gel নিয়ে। এই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি হতে চলেছে আপনার চুলের জন্য, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাদের চুল কুকড়ানো এবং রুক্ষ শুষ্ক চুল, চুলের প্রাণ নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, দরকারি, এমনকি জাদুকরি একটা hair gel. কুকড়ানো চুল সোজা ও সিল্কি মসৃণ করার জন্য অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন এমন একটা ভিডিও আপলোড করার জন্য। একটু দেরিতে হলেও কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছি, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। জাদুকরি hair gel টা তৈরি করার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা পাত্রে 1 কাপ পরিমাণ পানি। পানিটা যখন গরম হয়ে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চা চামচ পরিমাণ তিসি দানা। এই hair gel টা কিন্তু আপনার চুলের ধরন এবং পরিমাণ অনুযায়ী তৈরি করে নিতে হবে। আস্তে আস্তে করে জাল করে নিয়ে কিন্তু এই gel টা তৈরি করতে হবে, তাড়াহুড়া করলে একদমই চলবে না। তিসির জেল যদি আপনি নিয়মিত ব্যবহার করেন সপ্তাহে 3 থেকে 2 দিন, তাহলে কিন্তু আপনার চুলটা প্রাকৃতিকভাবে সোজা হবে, সিল্কি মসৃণ শাইনিং হবে, চকচকে ঝকঝকে হয়ে যাবে খুব সহজেই। রুক্ষ শুষ্ক চুল প্রাণ ফিরে পাবে মাত্র কয়েকদিন ব্যবহার করার পরেই। তিসি দানার মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে। এতে রয়েছে ভিটামিন ই, যা স্কাল্পের রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলকে ভিতর থেকে পুষ্টি যোগায়। তিসি দানা চুলের ফ্রিজি ও রুক্ষভাব দূর করে চুলকে করে তোলে নরম ও সিল্কি। দেখুন, দেখতে দেখতে সময় কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তাই এটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এর থেকে gel টা আলাদা করে নিচ্ছি। ম্যাজিক্যাল জাদুকরি hair gel টা কিন্তু ঠান্ডা করে নিয়ে আপনার চুলে ব্যবহার করতে হবে। এটি প্রাকৃতিকভাবে চুলকে চকচকে ও মসৃণ করে যেন আপনি কন্ডিশনার করেছেন। চুল ভাঙা, চুলের আগা ফেটে যাওয়া, অতিরিক্ত চুল পড়া বন্ধ করতে দারুণ কার্যকরী কিন্তু এই প্রাকৃতিক জাদুকরী hair gel. এতটুকু পরিমাণ hair gel আমরা এখানে পেয়ে গেছি। চুলের শুষ্কতা কমিয়ে আনে, চুলের খুশকি দূর করতে অনেক বেশি কার্যকরী কিন্তু এই hair gel. এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো, এটা হালকা ঠান্ডা হয়ে গেলে শ্যাম্পু করার পর আপনার চুলে লাগিয়ে নিন, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত। এরপর যখন চুলটা শুকিয়ে যাবে তখন আপনি দেখতে পাবেন যে আপনার চুল নরম ও সিল্কি হয়ে গেছে এমনিতেই। তিসিদানার এই প্রাকৃতিক hair gel টা আপনি প্রতিদিনই তৈরি করে আপনার চুলে ব্যবহার করতে পারবেন। এটি তৈরি করে কাচের বোতলে ভরে এক সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন এভাবেই। তিসিদানার এই hair gel টা কিন্তু মেয়েদের পাশাপাশি ছেলেরা এমনকি বাচ্চারাও ব্যবহার করতে পারবে।
আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আবারও কথা হবে নতুন কোনো hair রেমেডি কিংবা স্কিন কেয়ার রেমেডি নিয়ে আপনাদের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।